হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য অনেকগুলো মন্দিরের ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমাদের মন্দিরের ভিডিওটা খুব সুন্দর লাগবে। তো চলো আমার সাথে সবাই মিলে চলে এসো মন্দির দর্শন করার জন্য। আর মন্দির দর্শন করতে তো সবাই খুব ভালোবাসো, তাই না? তো চলো এক এক করে আমি দেখো এখন মন্দিরের মধ্যে ঢুকে গেছি, এক এক করে সব মন্দিরগুলো তোমাদের দর্শন করাবো। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব সুন্দর লাগবে, তোমরা খুশিও হবে। তো চলো আমি এখন ঢুকে গেছি মন্দিরের ভিতরে। তো দেখো এটা প্রথমত হচ্ছে এই গেটটা যে দেখতে পাচ্ছ, এক দেখো দুটো মেয়ে ছেলে ঢুকছে পুজো দিতে। এটা হচ্ছে রক্ষাকালী মন্দির। এই মন্দিরটা খুব সুন্দর, একটা ফাঁকা মাঠের মধ্যে মন্দিরটা, প্রচুর মন্দিরে ভিড়।
আয় বাবু, এসো
এই দিনটা একটা কোনো অকেশনের দিন ছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না। তা মন্দিরে দেখো সব মেয়েরা কেউ পুজো দিচ্ছে, কেউ পুজো দিয়ে আসছে। আর আমার নাতি দেখো এখানে খেলা করছে, আর ওর মা বসে আছে।
এসো বাবু, চলে এসো বাবু।
আর আমি এখানে মন্দিরে ঘুরছি, সব মন্দিরে পুজো দিচ্ছি এক এক করে। আর এই জায়গাটা কি বলো তো, এই জায়গাটা হচ্ছে নিরসায়, ধানবাদ জেলার একটা ছোট্ট গ্রাম নিরসা, সেখানে একটা মন্দির। অবশ্যই তোমরা নিরসার নামটা হয়তো অনেকেই শুনে থাকবে। তো চলো দেখো এটা হচ্ছে শনি মন্দির। সবাই দেখো মন্দিরে ঠাকুরের উদ্দেশ্যে কি সুন্দর প্রদীপ জ্বালিয়েছে, মোমবাতি জ্বালিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে রাম মন্দির। তো তোমরা চলো মন্দির এক এক করে দেখো। আর একদম নতুন মন্দিরটা বানিয়েছে। আর জানো মন্দিরটা কে বানিয়েছে বলো তো? একজন পাঞ্জাব থেকে এক কারিগর এসেছিল, উনি বানিয়েছেন। দেখো গণেশ ঠাকুর কি সুন্দর লাগছে দেখতে, হলুদ কাপড় দিয়ে গণেশ ঠাকুর সাজানো আছে। আর দেখো কত লোকের ভিড়, সবাই আসছে যাচ্ছে। আর এখানে দেখো বাচ্চা মেয়ে কি সুন্দর শিব ঠাকুরের প্রণাম করছে। আর শিব ঠাকুরের মাথায় একটা হাঁড়ি রাখা আছে, এটা জল পড়ছে শিব ঠাকুরের মাথায়, দারুণ লাগছে। দেখো দুটো সিংহের মূর্তি বানানো আছে। আর এই মন্দিরের চূড়াটা দেখো কত উঁচু, পুরো মন্দিরটা লাইটিং দিয়ে সাজানো আছে। আর এখানে দেখো একটা ছেলে টিকিট বিক্রি করছে, একজন টিকিট কিনছে ওনার থেকে। তা আমরা এরকমভাবে সারা মন্দিরটা ঘুরলাম। আমরা সকাল সকাল চলে এসেছিলাম প্রায় 8টার মধ্যে, কারণ এখানে কি বলতো সকাল এলে খুব ভালো হয়, কারণ মন্দিরে প্রচুর ভিড় থাকে আর অনেকগুলো মন্দির তো পুজো দিতে একটু টাইমও লেগে যায়। আর একদম শান্তি মনে পুজো দেওয়া হয় ধীরে ধীরে একদম। তো সেইখানে এলে একটু টাইম নিয়ে আসা দরকার, তাহলে ভালোই লাগে পুজো দিতে, ধীরে সুস্থে পুজোও দেওয়া হয়ে যায়। আর এই মন্দিরে কি বলতো প্রতিদিন প্রচুর ভিড় থাকে, একদম বাইরে থেকে প্রচুর লোক আসে। তো চলো তোমরা মন্দির দর্শন করো, আমি তোমাদেরকে ঘুরে ঘুরে মন্দিরে সব দেখাই। তো চলো মন্দির দর্শন হয়ে গেছে, আশা করি তোমাদের মন্দিরের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো চলো আমরা এখন মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছি। এখানে দেখো কত রকমের দোকান আছে, চাটের দোকান, নাগরদোলা, আর এগ রোল, চাট, ফুচকা সবই মোটামুটি ছিল, খাবার মধ্যে যা যা পাওয়া যায় সবই ছিল। তো চলো আমরা তো কিছু খেলাম না, বাবু চাট ফুচকা ফুচকা খেলো, আমরা খালি একটা করে লস্যি খেলাম, আর কিছু খাইনি, কারণ বাড়িতে একদম টিফিন করবো। আর এখানে দেখো নাতি সাহেব নাগরদোলায় চাপার জন্য তো একদম অস্থির, নাগরদোলায় চাপবো নাগরদোলায় চাপবো, ও তো অলরেডি চেপেই পড়েছে। মানা করছিলাম বাবু ঘর বাড়ি দিয়ে চলো, অনেক কাজ আছে, ও তো কিছুতেই শুনবে না। তো দেখো সবাই আস্তে নাগরদোলা চাপছে নামছে, এই দেখো নামছে কালো প্যান্ট আর সাদা ছাপা ছাপা শার্ট পরে। তো চলো আমি বলি বাবু বাড়ি চলো, ও তো কিছুতেই বাড়ি যাবে না, না বাড়ি যাবো না, আমি নাগরদোলায় চাপবো। আর এত বাচ্চা মানুষ, ওদের পায়েও ব্যথা করে না, আমি তো অবাক হয়ে যাই, বাবু পায়ে ব্যথা করবে? বলছে না দিম্মা কিচ্ছু হয়নি, আমি এখন চাপবো। আর ও চাপতেই থাকছে, আমরা দাঁড়িয়ে আছি। তো চলো এরপর আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে আজকে বানাবো, বাজার থেকে ছেলে মাছ নিয়ে এসেছিলো, দেখো রুই মাছ, কি সুন্দর মাছের পিসগুলো, বানাবো মাছের পাতলা পাতলা ঝোল। আর তার সাথে বানিয়েছে দেখো পুঁই ডাঁটা, আলু, কুমড়ো সব দিয়ে একটা চচ্চড়ি মতন। এরকম চচ্চড়ি খেতে দারুণ লাগে, কে কে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে পুঁই ডাঁটা কুমড়ো সব চচ্চড়ি, তার সাথে ঝিঙে ছিল সামান্য। আর এইটা বানাচ্ছে আমার ছেলে রাত্রের জন্য, ও বানাবে নান রুটি, তার সঙ্গে থাকবে চিলি পনির। তো তার জন্য সব ব্যবস্থা করছে আমার ছেলে, বলছে মা আজ বানাবো, বানিয়ে খাওয়াবো তোমাদেরকে। তাহলে ঠিক আছে বানা। তো চলো এবারে দেখো আটা মাখছে। আটার মধ্যে প্রথমত রিফাইন তেল, নুন, হালকা চিনি, দই দিয়ে আটাটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছে।
এরকম করো করো, এরকম করবে, হ্যাঁ।
চিনি দিলে কি বলতো রঙটা খুব সুন্দর আসে, যখন ভাজা হয় না তখন লাল রং ভাজাগুলো পুরো লাল লাল লাগে, দেখতে খুব সুন্দর লাগে, আর পুরো খাস্তাও হয়। এই জন্য যখন তোমরা আটা মাখবে তখন হালকা চিনি দিয়ে মাখবে, খুব সুন্দর লাগবে। তো দেখো দইটা অলরেডি দিয়ে দিয়েছে। আমরা বসে আছি, আমরা ওকে ভিডিও করে দিচ্ছি, বলছে, আমি বললাম বাবু দিয়ে আমি ভিডিও করছি তুই মাখ। তো দেখো কি সুন্দর দইটা দিয়ে আটাটা মিলিয়ে নিচ্ছে। আর ও কী বলতো খাবার বানাতে খুব ভালোবাসে, এত সুন্দর খাবার বানায় না তোমরা বলে বিশ্বাস করবে না। চিকেন থেকে আরম্ভ করে যে কোনো খাবার, ও খালি জোগাড়টা ভালো চায়, যা জোগাড় যদি ভালো পায় না তাহলে বলার কিছু না, খুব সুন্দর বানায়, একদম হোটেলে যেমন বানায় না খাবার ওইরকমভাবে বানায়। তো চলো দেখো কাঁচের গ্লাসে জল নিয়ে আটাটা খুব সুন্দর আস্তে আস্তে ধীরে সুস্থে মাখছে। আমি বললাম দে আমি মেখে দিচ্ছি, বলছে না আমি নিজেই করবো, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি চুপটি করে বসো। তো আমি বসে আছি, ওকে ভিডিও করে দিচ্ছি। তো দেখো দইটার মধ্যে মিলিয়ে নিয়ে আটাটা ভাবে সুন্দরভাবে মেখে নেবে। সরি আটা না ময়দা, এটা ময়দা ছিল। চলো ময়দাটা মাখা হয়ে গেছে, এরপর উপরে রিফাইন তেল দিয়ে দিচ্ছে। রিফাইন তেল দিয়ে আর ভালোভাবে বুলিয়ে নিচ্ছে রিফাইন তেলটা, যাচ্ছে এটা কী হবে বলো তো, আটার ময়দাটা উপর থেকে ফাটবে না, আর ময়দাটা খুব নরম থাকবে, আর পরোটাগুলো খুব নানগুলো খুব সুন্দর হবে। তো দেখো এখানে থালার মধ্যে পেঁয়াজও কেটে নিয়েছে ডুমো ডুমো করে, কাঁচা লঙ্কা কেটেছে, আর এটা হচ্ছে প্যাকেটের পনির। চলো এরপরে ও নান রুটিগুলো বেলে নিচ্ছে। দেখো কি সুন্দর মাঝে ধনে পাতা দিচ্ছে। ও কিন্তু যে কোনো জিনিস বানায় না খুব সুন্দর বানায়, ভালোভাবে বানায় সে জিনিসটাকে। তো চলো দেখো ধনে পাতা কি সুন্দর বেছে, দেখো কি সুন্দর লাগছে।
আর পরোটাগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুব সুন্দর পরোটা খেতে। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা পরোটার মধ্যে একটা গাছ আছে রাখা। তা চলো এরপর লইগুলো দিয়ে ক্যাপসিকাম দিয়ে ডেকোরেট করেছে, বলছে মা দেখো কি সুন্দর লাগছে। চলো এরপরে পনিরগুলো সব কেটে নিয়েছে। আর পনিরটা একদম টাটকা ছিল, প্যাকেটের পনির তো খুব সুন্দর পনিরটা ছিল। আর পনির আর এখানে দেখো পেঁয়াজগুলো ডুমো ডুমো কেটেছে, এরকমভাবে পেঁয়াজগুলো যখন তোমরা বানাবে চিলি পনির তখন পেঁয়াজগুলো এরকমভাবে কাটবে ডুমো ডুমো করে। তো চলো এরপরে পনিরটা বানিয়ে নেবো। পনিরের রেসিপিটা তোমাদেরকে দেখানো হলো না, কিছু মনে করো না। সকলে ভালো থেকো, সুস্থ।